এ খাইরুল।
জি ভাই।
তোর লাগে ভাত লইছি, ভাত খাইয়া পরে কাজ কর। আয়।
ভাত লই আইছেন ভাই? আচ্ছা ঠিক আছে, আপনি ওই গাছের নিচে যায় বসেন, আমি হাত পা ধুয়ে আসতেছি। ভাই আপনি ভাত নিয়ে আসছেন? আমি তো ভাবছিলাম আজকে বাসায় গিয়ে ভাত খাবো। আচ্ছা যাই হোক, নিয়ে আসছেন ভালো হয়েছে। ভাই আজকে সকালবেলা যখন কাজে আসি না, তখন দেখছি আপনাদের বাসায় অনেক মেহমান আসছে।
হরে খাইরুল, অনেক মেহমান আসছে। তোর ভাবি আজকে বাসায় গোস পোলাও পাক করছে।
গুস রান্না করছে ভাই? আমরা তো গরিব মানুষ, চাইলেও গুস খাইতে পারি না। 4-5 দিন কাজ করিয়া পরে গুস কিনতে হয়, আর গুসের যে দাম ভাই। যাই হোক ভাই, আপনাদের বাসায় আজকে গুস রান্না করছে, অনেকদিন পর আজকে একটু খাইতে তো পারবো। ভাই বিশ্বাস করেন আজকে আমার অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর আজকে আমি গুস দিয়ে ভাত খাবো। ও ভাই, আপনি না কইলেন বাসায় গুস রান্না করছে? এখানে তো দেখি ভাত, পেঁয়াজ, এক টুকরা ডিম, আবার কাঁচামরিচ।
ডিম কাঁচামরিচ দিছে তো কি হইছে? আত্মীয় স্বজন আসছিল, গরম ভাত যা রান্না করছিল, গোস পোলাও যা রান্না করছিল সব শেষ হয়ে গেছে, তাই তোরে এগুলি দিছে। আমি তো চিন্তা ভাবনা করছি বাইরে যে গরম পড়ছে বুঝছস, এই জন্য আমি কাঁচামরিচ আর হইলো পেঁয়াজ দেয়া তোর জন্য ভাতগুলি নিয়ে আসছি, একটু পানি ডাইলা খায়ালো, তোর শরীরটা একটু ঠান্ডা হইব।
ভালো কাজ করছেন ভাই, এই রোদের মাঝে কাজ কাম করলে তো শরীর গরম হয়ে যায়। আপনি ঠিক উচিত কাজটাই করছেন। পেঁয়াজের মাঝেও ময়লা, কেডা ভাত বাইরে দিছে ভাই?
আরে ভাত তো বাইরে দিছে, ওই যে কাজের বুয়া আছে না, কাজের বুয়া বাইরে দিছে।
ভাতও তো মনে হইতেছে ভাই একদিন আগের ভাত, ভিজা ভিজা লাগতেছে ভাই।
আরে তুই এত বাসাবাসি করস কে? জানছি তা খানা, আর তোরে যা খাওয়াই মাসে 30 দিনে তোর পিছনে আমার 4-5 হাজার টাকা খরচ হয়ে যায়, সেটা কি তুই বুঝস? আরে শোন, এমনও মালিক আছে না তিন বেলা ভাত খাওয়ায় না, আর আমি তো তোরে তিন বেলা 4টা পেঁয়াজ মরিচ দিয়ে ভাত দিতে পারি আইনা।
ভাই আমরা কামলা বলে কি মানুষ না? এই যে এক টুকরা ডিম দিছে, এটাও মনে হইতেছে 2 দিন আগের, কিরকম জানি গন্ধ বাইরে হয়ে গেছে। জানি না ভাই গরিব হয়ে জন্ম নিয়ে কি ভুল করেছি, তবে আল্লাহর কাছে দোয়া করি আমার মতো গরিব হয়ে যেন পৃথিবীতে আর কেউ জন্ম না হয়, জন্ম হওয়ার শুরুতেই যেন লাখপতি থাকে।
আজকে আমি আরো ভাবছিলাম আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসছে, ভালো কিছু রান্না করছেন, আজকে হয়তো মাছ গুস্ত দিয়ে খাওয়াইবেন। তা না, আমার জন্য নিয়ে আসছেন পান্তা ভাত আর কাঁচামরিচ। আমি সেই সকাল 8টা বাজে কাজে আসছি, এখন 2টা বাজে। আমি পথ চেয়েছিলাম আপনি কখন ভাত নিয়ে আসবেন, আমি খাবো। তবে ভাই আজকে যদি আপনি খাবারগুলো না আনতেন তাহলেই ভালো হতো। তাও অন্তত আজকে নিজের প্রতি নিজের ঘৃণা জন্মাইতো না। কয়টা ভাত আনছেন, ভাতগুলাও নষ্ট। আর একটা পেঁয়াজ দিছে, পেঁয়াজের মাঝে ময়লা পড়া। আর ডিমও এক টুকরা দিছে ভাই, এটা মনে হয় 3-4 দিন আগের, গন্ধ বাইরে হয়ে গেছে। ভাই আমি মিথ্যা কথা বলতাছি না, আপনি যদি বিশ্বাস না করেন এক টুকরা খায়া দেখতে পারেন, এটা টক টক লাগতেছে। ভাই আমরা কামলা বলে কারো কাছে কোনো সম্মান পাই না, আর আমাদের যে কতটা কষ্ট হয় এটা আপনাদেরকে বইলা বোঝাতে পারবো না। ভাই মানুষ তো গরু ছাগলরেও ভালো ইজ্জত করে, আর আমি তো একজন মানুষ ছিলাম, আমারে আপনারা কোনো সম্মানই দিলেন না। আজকে আমি আপনার জমিতে কাজ করতেছি, আপনার বাড়িতে দুই মুঠো ভাত খাইতেছি, আমার রিজিক আপনার বাড়িতে রাখছে, এই জন্য কি আপনার যা ইচ্ছে তাই খাওয়াবেন আমাকে? ভাই মনের ভিতর অনেক কষ্ট পাইছি, যার কারণে এই কথাগুলো আপনারে বলতেছি। আপনি আবার কিছু মনে করেন না ভাই, আমি আপনার বাসায় 5-6 বছর ধরে কাজ করতেছি। বাহিরে যারা কাজ করে তাদেরকে আপনি প্রতিদিন 500 থেকে 600 টাকা হাজিরা দেন, আর আমারে আপনি হাজিরা দেন 200 থেকে 300 টাকা। আর উল্টা আপনি আমারে কুটা দেন, তোরে আমি 3 বেলা খাওয়াই না, তোরে কি আমি কোনো দিক দিয়ে কম দিতেছি? আর বাড়িতে কিছু কইতে গেলে বলে তোরে তো 3 বেলা খাওয়ানি দিতেছে, তুই বেতন একটু কম নে, সমস্যা কি, কাজ কর। আমি তো আর বাড়িতে এই কথা বলতে পারি না, আপনি যে আমারে কি খাবার খাওয়ান। কামলা তো আর মানুষ না। আমি কাজ করতে থাকি, যদি কোনোদিন মানুষ হইতে পারি তাহলে হয়তো এই কষ্ট থেকে আমি রেহাই পাবো।
ঠিক আছে ভাই, তুই এই ভাতগুলি এনে রাখ, আমি তোর জন্য গরম ভাতের ব্যবস্থা করতাছি। চাইলের যে দাম, ভাবছিলাম এই ভাতগুলি নষ্ট হয়ে যাইব, তাই আমি তোর জন্য এই ভাতগুলি নিয়ে আসছি। এই ভাতের জন্য এত কষ্ট করস, এই ভাতগুলি কি ফালায় দেওয়াটা ঠিক হবে?
সমস্যা নাই ভাই, আজকে যে ভালো ভাতগুলো আনবেন না, ওই ভালো ভাতগুলা রাইখা দিবেন। কালকে যখন আবার নষ্ট হবে না, তারপর কালকে দুপুরবেলা আমার জন্য নিয়ে আসেন। আমাদের এই সমাজে অনেক মানুষই আছে যারা কিনা অন্যের বাড়িতে কাজ কাম করে, তাদেরকে কোনো মানুষই মনে করে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।